আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আবারও আমার এই ছোট্ট চ্যানেলে সবাইকে স্বাগতম। আমি আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। আমি আজকে খাজা তৈরি করে দেখাবো। তো চলুন দেখে নেই। আমি এখানে একটা মাটির পাত্র নিয়েছি আর সেখানে নিয়ে নিচ্ছি 1.5 কাপ পরিমাণ আটা। দিয়ে দিব 2 টেবিল চামচ পরিমাণ ঘি। আপনারা চাইলে এখানে সমপরিমাণ সয়াবিন তেল অথবা 1 টেবিল চামচ ঘি, 1 টেবিল চামচ সয়াবিন তেল ব্যবহার করতে পারেন। আর স্বাদ মতো দিয়ে দিচ্ছি লবণ। তারপর এটাকে খুব ভালোভাবে আমি সব শুকনো উপকরণগুলো মেখে নেব। এটাকে খুব সুন্দরভাবে ময়াম দিতে হবে। মুঠ পাকলে দলা বেঁধে যাচ্ছে আর আঙ্গুল দিয়ে ভেঙে যাচ্ছে, তার মানে বুঝতে হবে ময়াম দেওয়াটা পারফেক্ট হয়েছে। এরপরে অল্প অল্প পানি দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিব। আমি ঠান্ডা পানি দিয়েছি। স্বাভাবিকভাবে আমরা যেভাবে রুটির জন্য খামির তৈরি করি সেইভাবে শুধু একটু টাইট শক্ত পরিমাণ হবে। খুব ভালোভাবে মেখে নিয়ে এখন এটাকে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দিব। এদিকে একটা পাত্রে আমি নিয়ে নিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি, একটা এলাচ। এখন সব কিছু দিয়ে একটা চিনির শিরা তৈরি করে নেব। শিরাটা আমার তৈরি হয়ে গেছে। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে ফেলছি। 10 মিনিট পরে দেখেন আমার এই ডোটা, খামিরটা কতটা সফট হয়েছে। এখন এই খামির থেকে আমি 5টা লেচি কেটে নিচ্ছি। এখন স্বাভাবিকভাবে যেরকম আমরা রুটি করি সেভাবেই রুটি তৈরি করে নেব। 5টাই আমি একইভাবে রুটি তৈরি করে নিচ্ছি এখানে। সবগুলো রুটি বানানো হয়ে গেলে এখন রুটির উপরে সামান্য পরিমাণ কর্নফ্লাওয়ার আর ঘি দিয়ে এভাবে ছড়িয়ে ছিটে দিয়ে তার উপরে আরেকটা রুটি দিব। আর এভাবেই আমি সবগুলো রুটি পরপর একটার উপর একটা সাজিয়ে নেব। তো বন্ধুরা, আমার এই ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর যারা যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। একের পর একটা রুটি দিয়ে সাজানো হয়ে গেলে এখন এগুলোকে আমি সুন্দরভাবে গোল করে মুড়ে নিব। দেখতেই পাচ্ছেন আমি এখানে এগুলোকে কিভাবে মুড়ে নিচ্ছি। মুড়ে নিয়ে আর একটু এখানে একটু পাক দিয়ে এটা লম্বা করে নিয়ে আবার আগের মতো লেচি কেটে নিব একটা চাকু দিয়ে।
লেচি কাটা হয়ে গেলে এখন লেচিগুলোকে সামান্য পরিমাণ আলতো হাতে বেলে নেব। মোটার পরিমাণ ঠিক এরকমটা হবে। এভাবে আমি সবগুলোই আলতো হাতে বেলে নিয়েছি। বেলা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি তেলে ভেজে নিচ্ছি। আগে থেকে আমি ফ্রাই প্যানে তেল গরম করে রেখেছিলাম, আর এখন একটা আমি তেলের ভিতরে দিয়ে দিচ্ছি। খুবই লো থেকে মিডিয়াম হিটে আমি এগুলোকে ভেজে নেব। এপিট ওপিট করে সময় নিয়ে এগুলোকে খুব ভালোভাবে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, এখন এগুলোকে আমি এক এক করে উঠিয়ে নিচ্ছি। ওঠানো হয়ে গেলে এখন এগুলোকে ওই চিনি শিরাতে একটা একটা করে খুব ভালোভাবে আমি ডুবিয়ে ভেজে নেব। কাঁটা চামচের সাহায্যে আমি এগুলোকে খুব ভালোভাবে এপিট ওপিট করে ভেজে নেব। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার মুচমুচে খাজা, দোকানের মতো পারফেক্ট। খুব সহজে আপনারা বাড়িতে এভাবে বানিয়ে নিতে পারবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে আবারও নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।